দূরত্ব হোক বা গুরুত্ব, ভালোবাসা কিংবা অবহেলা, আমাকে যতটুকু দেবে ঠিক ততটুকুই পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি ভাবছো যে বাসার হোম ট্যুর কেন দিচ্ছি? যেহেতু মেহমান আসবে, খুব সুন্দর করে বাসাটা গুছিয়ে নিয়েছি, আর এটা আমি অফ ক্যামেরায় করেছি। এই জন্য ভাবলাম গোছানোর পরে আমার বন্ধুদের সাথে একটু জিনিসটা শেয়ার করি, তারা অবশ্যই আমাকে বলবে যে বাসা কেমন দেখতে লাগছে। সেই সকালবেলা ঘুম থেকে উঠে বাসাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মুছেও নিয়েছি। এখন তো আমি রান্না করতেও চলে যাব। আর এত কিছু যদি তোমাদের সাথে শেয়ার করতাম আজ, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে বেশি একটা কিছু রানবো না, যেহেতু তারা জার্নি করে আসছে। আর যেহেতু আমাদের বাসাও যশোর, আমি যেখানে থাকি যশোরের ডিস্টেন্স মিনিমাম 3.5 ঘন্টার রাস্তা, 3.5 ঘন্টা 4 ঘন্টাই ধরা যায়। তো জার্নি করে এসে মাংস তো খেতেই পারবে না, তো এই জন্য আমি সবজি রান্না করব। তার আগে সকালবেলা আমি একটু বাজারে গিয়েছিলাম, তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। যেহেতু মেহমান আসবে, বাচ্চারা আসবে, খাবার তো থাকতেই হবে। বাসায় যদি ফাস্ট ফুড আইটেম না থাকে, ভাজা বিস্কিট বা অনেক কিছু আছে না, এগুলো যদি না থাকে তাহলে তো সব কিছু আনকমপ্লিট লাগবে। তো আমি টোস্ট, বিস্কিট, ভাজা, আবার আমার মুগের ডালও ফুরিয়ে গিয়েছে, সেটাও নিয়ে এসেছি, ডিমও নিয়ে এসেছি, বিরিয়ানি মশলা, তেহেরি মশলা, তারপরে হালিম মিক্স, অনেক কিছু নিয়ে এসেছি। আমার স্টকে রেখেও দিব, আর অনেকগুলো আমি বয়ামে রেখে দিচ্ছি। আর যেগুলো বয়ামে ধরবে না সেগুলো আমি স্টকে রেখে দিচ্ছি, যখন এগুলা ফুরিয়ে যাবে তখন আবার এখানে দিব। আমার কথা হচ্ছে আম্মুরা আসবে আর আম্মুদেরকে যত্ন আদর করব না, এটা তো হতেই পারে না। আমার যতটুকু চেষ্টা আমি করব আমার আব্বু, আমার ভাবি এদেরকে একটু আদর করার, কারণ আমি তো তাদের কাছ থেকে আদর পেয়েই থাকি। তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব বেগুন দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে। আর যা যা রান্না করেছি তা তো তোমাদের সাথে ভিডিও শেয়ারই করেছি। এবার থেকে মেহমান যতদিন থাকবে যা যা রান্না করব সব কিছুই তোমাদের সাথে ভিডিওতে আর ফটোতে শেয়ার করে দেব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করো। আম্মু আসবে আর ভালোবাসা নিয়ে আসবে না বস্তা ভরে, এটা তো হতেই পারে না। মায়ের ভালোবাসা মনেও থাকে, বস্তায়ও থাকে। কারণ মাদের বাসায় আসার সময় বস্তা বস্তা জিনিস আসে, কিন্তু শ্বশুর বাসা থেকে আসার সময় কিন্তু বস্তা বস্তা জিনিস আসে না। যাই হোক, আম্মু রোজা বুড়ি আমার হাজবেন্ডের জন্য অনেক ফ্রুটস নিয়ে এসছে, আর আমি তো এগুলো এখানে সুন্দর করে রেখেছি। আর এই দেখো কি কাজ করেছে।